খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। কৃষ্ণের কোনো কিছু স্পর্শ করার পূর্বে প্রত্যেকের হাত ধোয়া উচিত। আমাদের সবসময় মনে রাখা উচিত যে কৃষ্ণ হচ্ছেন পরম পবিত্র, আর তদ্রূপ পরম পবিত্র ব্যক্তিরই ব্যক্তিরাই কেবল তার সঙ্গ লাভ করতে পারে। শুচিতার উত্তরণই ভগবত্তা। তারপরে তিনি আরেকটা চিঠি লিখেছিলেন ওনার শিষ্যা যমুনা দেবীকে। অর্চনে সামান্য পরিবর্তনে কিছু যায় আসে না, প্রকৃত প্রকৃত করণীয় হল প্রেম এবং ভক্তি। আরেক চিঠিতে কীর্তনানন্দ স্বামীকে তিনি লিখেছেন, প্রসাদের ব্যাপারে আমি কখনোই মালিকার কি মালকানিজিকে মন্দিরে রান্না করতে অনুমোদন করিনি। উনি দীক্ষিত নন। অবশ্যই তিনি হিন্দু, কিন্তু দীক্ষিত নন, তাই তিনি মন্দিরে রান্না করতে পারেন না। কোনো বেতন করা রাঁধুনি আমাদের কাম্য নয়। মন্দিরে স্বতন্ত্রভাবে রান্না করা ভালো নয়। দ্রষ্টব্য, বস্তুত একমাত্র ব্রাহ্মণ দীক্ষাপ্রাপ্ত শিষ্যরাই মন্দিরে রান্না করতে পারে। আরেকটা চিঠি লাস্ট, মহাপুরুষকে পত্র। হ্যাঁ, অদীক্ষিত ভক্তরা রন্ধনশালায় ভক্তদের নির্দেশ অনুসারে সেবা করতে পারে। প্রচলিত প্রথা অনুসারে ভারতবর্ষে মন্দিরের পূজারীরা বাইরের কোনো লোককে স্পর্শ পর্যন্ত করেন না এবং বাইরের লোককে স্পর্শ করে মন্দিরে প্রবেশ করেন না। মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহ আরাধনার এটি একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি
জয়।